Hello বন্ধুরা, Golper pahar cartoon ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো দেখে নিই আজকের পর্বে কি হয়। বৌমনি, তোমাকে কিন্তু দাদাভাইয়ের জন্য একটা উপহার কিনতে হবে। আমার কাছে তো খুবই অল্প টাকা রয়েছে, ওই আশীর্বাদে পেয়েছিলাম। তাহলে তুমি ওই টাকাগুলো দিয়ে তোমার দাদাভাইয়ের জন্য একটা উপহার কিনে নিয়ে এসো, আমি ওকে দেব। তুমি কিচ্ছু চিন্তা করো না দিদিভাই, আমি ঠিক দাদাভাইয়ের জন্য উপহার কিনে নিয়ে আসবো। চলো তোমার শাড়িটা এবার একটু ঠিক করে দিই। এই টাকাটা রাখো সোহিনী, এটা দিয়ে তুমি উপহারটা কিনে আনবে, কিন্তু চুপি চুপি, কেউ যেন জানতে না পারে। তুমি কিচ্ছু চিন্তা করো না বৌমনি, আমি দাদাভাইয়ের জন্য তুমি যা বলবে সে। তাড়াতাড়ি তোমাকে রেডি করে দিই বৌমনি, মা না হলে রাগ করবে। এক্ষুনি ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হয়ে যাবে তো। নাও মাথাটা একটু নিচু করো তো, সুন্দর করে তোমার সিঁদুরটা পরিয়ে দিই। এই তো খুব ভালো হলো, দেখো কত সুন্দর লাগছে তোমাকে সিঁদুর। স্নান করে এখন ভালো লাগছে তো মুনমুন? ঘোমটাটা দিয়েছিস, খুব ভালো লাগছে। নতুন বউ ঘোমটা দিলে ভালোই লাগে দেখতে। হ্যাঁ মা, ভালো লাগছে এখন। ভাত কাপড়ের অনুষ্ঠানটি এবার শুরু করে দিতে হবে, আর দেরি করলে হবে না। মেজ বৌমা, তাড়াতাড়ি ভাতের থালা নিয়ে এসো। ভাতের থালাটা পরিপাটি করে গুছিয়ে নিয়ে এসো মেজ বৌমা। সব সাজিয়ে রেখেছি মা, আমি এক্ষুনি যাচ্ছি আর নিয়ে আসছি। দাদা ভাই, ভাত কাপড়ের থালা রেডি হয়ে গেছে। বৌমনির হাতে দিয়ে বলবে, আমি সারা জীবনের জন্য তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। কি দাদা ভাই, বলতে পারবে তো? এই যে দাদা ভাই, এই নাও খাবারের থালাটা ধরো, বৌমনির হাতে দাও, ধরো ধরো।
আজ থেকে আমি তোমার সমস্ত দায়িত্ব নিলাম ভাত কাপড়ের।
দাদা ভাই, থোড়া সা খাবার খিলাও বৌমনিকে, একটু ভাত বৌমনিকে খাইয়ে দে দাদা ভাই।
এবার ওই বড় মাছটা খাইয়ে দাও তো দেখি।
মুনমুন, এবার মাছ খাওয়াবো, বড় করে হাঁ করো তো দেখি।
না না, আমি এত বড় মাছ খেতে পারবো না, আমাকে খাওয়াবেন না।
একদম বৌমনির কথা শুনবি না দাদা ভাই, খাইয়ে দে মাছটা।
আমাকে জোর করে বড় মাছ খাওয়ানো হয়েছে, এবার আমি আপনাকেও খাইয়ে দেবো অফিসার বাবু। তাড়াতাড়ি বৌমনি, দাদাভাইকে মাছটা খাওয়াও, না হলে দাদাভাই এক্ষুনি পালিয়ে যাবে।
আমি খাবো না মুনমুন, আমাকে মাছটা দিও না।
এখন তো আর খাবো না বললে চলবে না, আপনাকে মাছ খেতেই হবে। বউ ভাতে নতুন বউদের খাবার পরিবেশন করতে হয় মুনমুন, চল তুই কয়েকজনকে খাবার পরিবেশন করবি। হ্যাঁ মা, চলো, আমি সবাইকে খাবার পরিবেশন করে দেব। এই যে আমার দেওর আর ননদের দল, সবাই ঠিক করে বসো, কার কি লাগবে আমাকে কিন্তু বলবে। এই যে আমার দুষ্টু মিষ্টি ননদ আর দেওর, কি ব্যাপার, আর কিছু নেবে না? কি দেবো বলো, লজ্জা করে খাবে না কিন্তু। বিলকুল লজ্জা করবো না বৌমনি।
তোমার ডাকাত দেওরের কি লজ্জা থাকে বৌমনি?
আমাদের ছোটদা অনেক পেটুক বৌমনি, ও অনেক অনেক খায়।
আপনাকে তো ঠিক চিনলাম না, আপনি কাউকে খুঁজছেন?
আসলে মিস্টার, আমি আমার বন্ধু মিলিকে খুঁজছিলাম, আপনি কি ওকে চেনেন? আরে রজনী, তুই এসেছিস? তোর আজকে আসার সময় হলো? কি করব বল, একদমই ছুটি পাইনি। আর ছুটি পেলাম আর সাথে সাথেই চলে এলাম তোর দাদার বিয়েতে। কত দিন পর দেখা হলো বল। হ্যাঁ রে, এক বছর হয়ে গেল। এই দেখো বৌমনি, আমার বন্ধু রজনী এসেছে। এই যে রজনী, কেমন আছো? আমি ভালো আছি বৌমনি, আপনি ভালো আছেন তো? আমাকে এত আপনি আজ্ঞা করতে হবে না, আমাকে তুমি বলো। ঠিক আছে বৌমনি। ওকে বাড়িতে নিয়ে চলো মিলি।
আরে তুমি রজনী, মিলি তো আমার মাথা খারাপ করে দিচ্ছিল। কেমন আছো শিলা? আমি বিলকুল ঠিক আছি। তো বন্ধুরা, আজকে গল্পটা এখানেই শেষ করলাম। রিসেপশনের পর্ব দেখতে আমাদের চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।